আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দেখেন এখানে কি কি রান্না করতেছি। মিষ্টি লাউ ভাজি করব, করলা ভাজি করব, আর মাসকালাইয়ের ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। তে দেখুন বন্ধুরা, সাথে থাকুন, তাহলে মিস করবেন কিন্তু মুড়িঘণ্টাটা। তাহলে আমি এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আগে করলাটা ভাজি করে নিব। করলাটাকে আমি বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু কাঁচা কাঁচাই নামিয়ে রাখব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিব করলা। এখানে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব, বেশি ভাজা ভাজা করব না। দেখুন বন্ধুরা কিভাবে আমি ভাজিটাকে হালকা করে ভেজে নামিয়ে রাখি। ভাজিটা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন আমি মিষ্টি লাউ ভাজি বসাবো। দেখুন মিষ্টি লাউ ভাজিটাও আমি কাঁচামরিচের ঝালে সাদা করেই করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ কুচি, দিব পরিমাণ মতো লবণ, মিষ্টি লাউটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। তারপর এটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপর দেখাবো আপনাদের কেমন হয়েছে। হয়ে গেছে পড়াই বন্ধুরা, দেখুন খুব সুন্দর হয়েছে ভাজিটা। ভাজিতে আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, নামিয়েও রেখেছি ধনে পাতা কুচি দিয়ে। এখন মুড়িঘণ্টার জন্য রুই মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি হালকা করে। এখন বসাবো মুড়িঘণ্ট। দিয়ে দিলাম প্রথমে সরষের তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, অল্প পরিমাণ আদা ব্লেন্ড করা পানি ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চামচ আদা বাটা, দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিব হাফ চামচ জিরা গুঁড়ো, তারপর দিব অল্প পরিমাণ মরিচের গুঁড়ো। এই মরিচটা আমি এখানে ব্লেন্ড করে রেখেছি, অল্প পরিমাণ, তার জন্য দিয়ে দিলাম। আর মাথাটা উঠানো যাচ্ছে না, আমার ঢেলেই দিতে হবে, এখানে আমি ঢেলেই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ব্লেন্ড করা মাসকলার ডালটা, এখানে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি এক চুটে পানিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাসকলার ডাল, নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। মাথাটা কিন্তু সেই বড়।
মেলা এই দুটো মোবাইল ওদের হয়েছে তোলা।
এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। বন্ধুরা ভাবতে পারেন অনেক পানি দিয়েছি, তা না, কিন্তু পরিমাণ মতোই দিয়েছি। দেখাবো আপনাদের কিছুক্ষণ পরে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে বন্ধুরা, আমি এটাকে নামিয়ে রেখেছি। এখন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে সরষের তেল দিয়ে সুন্দর করে একটা তেলে বাগার দিব। হালকা বাদামি কালার করে নিব রসুন আর পেঁয়াজ কুচিটা।
হয়ে গেছে বন্ধুরা, বাদামি কালারটা হয়ে গেছে, আমি ঢেলে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ একটা বলক আনাবো। দেখুন একদম ফুটে গেছে, থুক বুগিয়ে বলক এসে পড়েছে। এখন আমি নামিয়ে রাখবো, কিছুক্ষণ পরেই পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। ডাউলটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। এই যে মাসকালার ডাল দিয়ে মুড়িঘণ্ট, মিষ্টি লাউ ভাজি, করলা ভাজি, আজকে দুপুরের লাঞ্চ সবাই খেতে বসেছে। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।